ফাইনালি কিন্তু চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়।
বাইরের অংশে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা
বাইরে থাকছে আমাদের প্লাই এবং টোটালটাই ফাইবারের কাজ।
করা হয়?
আমাদের ভেতরে ফেলে দেওয়া জিনিস যেমন কদবেলের খোল, বিভিন্ন পাহাড়ি ফুল, আইসক্রিমের কাঠি, এগুলো হস্তশিল্পের মাধ্যমে আমরা ভেতরটা পুরো ফুটিয়ে তুলব,
আর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের প্রস্তুতি কাজ কতদূর এগোলো সেটাই কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
যাতে আলোকসজ্জাটা আমাদের উজ্জ্বল লাগে তার জন্য আমরা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। সো অনেকদিন কিন্তু পরে আবার চলে এসেছি সেই কল্যাণী আইটিআই মোড়, দেখতে পাচ্ছ। আর কল্যাণী আইটিআই মোড়ে এই মুহূর্তে প্যান্ডেলের কাজ কতদূর এগোলো সেটাই তোমাদের জানাবো। তোমাকে কিন্তু অনেকদিন ধরে কমেন্ট করছিলে যে তারা কল্যাণী আইটিআই মোড়ে একটা নতুন আপডেট দাও। তো ফাইনালি কিন্তু তোমাদের কথা রাখতে কিন্তু চলে এসেছি সেই কল্যাণী আইটিআই মোড়ে, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে। এ দেখো বাঁশের কাজ দেখে যতটা বুঝতে পারছি একদম কিন্তু ওপর পর্যন্ত হয়ে গেছে। তো সেটা তো তোমাদের দেখাবো যে কতদূর কাজ হয়েছে, সব কিছু দেখতে পারবে। আর হ্যাঁ, ভিডিও লাস্টে তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার আছে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে প্যান্ডেলে কতদূর কাজ হয়ে গেলো সেটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই, চলো।
তোরে দু হাত জুড়ে ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো গাইস, কল্যাণী আইটিএম এর এই প্যান্ডেলের সিনেমাটিক শটটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যদি সিনেমাটিক শটটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সাথে। এই বছর কল্যাণী আইটিএম এর প্যান্ডেলে কি থিম হচ্ছে সেটা কিন্তু অবশ্যই সবার জানা দরকার। আর এবছর কে কে আসতে চলছে এই কল্যাণী আইটিএম এর সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এটা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, দেখতে পাচ্ছ এই বছরের থিম কল্যাণী আইটিএম এর মায়ানমারের সিনবিউম প্যাগোডা, এটাই কিন্তু তোমরা এবছর দেখতে পারবে। তবে এখানে দেখতে পাচ্ছ অনেকটা অংশ জুড়ে দেখতে পাচ্ছ পুরো হোয়াইট একটি প্যান্ডেল, যেটা আমরা দেখতে পারবো এখানে। সো এই এসে প্যান্ডেল, চলো সামনের দিকে যাই, যে তোমাদের একটু দেখাই। এই দেখো বিশাল বড় প্যান্ডেল হচ্ছে, কিন্তু বাঁশের যে কাজ সেটা এই মুহূর্তে মানে মনে হচ্ছে দেখে তো শেষ হয়ে গেছে বোধহয়। মানে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলে বাঁশের যে কাজ সেটা পুরোপুরিভাবে মনে হচ্ছে দেখে কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি বর্ষার সময় বুঝতেই পারছো, এই কারণে বাইরে বোধহয় কাজ এখনও শুরু করেনি, কারণ বৃষ্টিটা একটু কমলে বা কিছুদিন গেলে হয়তো বাইরে যে কাজ সেটা হয়তো শুরু হবে। এই মুহূর্তে যেটা দেখে বুঝতে পারছি বাঁশের কাজ পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই প্যান্ডেলের হাইট কতটা হবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী আইটিএম এর প্যান্ডেলের হাইট কিন্তু বিশাল বড় একটা ব্যাপার থাকে প্রত্যেক বছর, এই বছর কিন্তু সেই ব্যাপারটা থাকছে দেখতে দেখে আশা করি বুঝতেই পারছো। এই যে কল্যাণী আইটিএম এর প্যান্ডেল, এই প্যান্ডেলের হাইট থাকতে চলেছে কিন্তু প্রায় দেড়শো থেকে একশো আশি ফুটের কাছাকাছি, বুঝতেই পারছো। পুরো প্যান্ডেলটা দেখেও বোধহয় মনে দেখে আশা করি বুঝতেই পারছো প্যান্ডেল হাইট কিন্তু অনেকটাই হচ্ছে এবছরও। এখন আমি কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল করে নিয়েছি, ওয়াইড অ্যাঙ্গেল না করলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ কতটা দূরে আছি, তাও কিন্তু পুরো ফ্রেমে আসছে না পুরো প্যান্ডেলটা। এই কারণে আমি কিন্তু একদম আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু করে নিয়েছি, যাতে পুরো ফ্রেমটা আমি তোমায় দেখাতে পারি। দেখো পুরো প্যান্ডেলের ওপর পর্যন্ত যে বাঁশের কাজ সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু এই বছর আরও অনেকটা আড়ে হয়েছে, মানে আড়ে মানে বুঝতে পারছো অনেকটা ওয়াইড নিচ, অনেক অনেকটা ওয়াইড করে কিন্তু পুরো প্যান্ডেলটা হচ্ছে। গত বছর কিন্তু এতটা ওয়াইড হচ্ছিল না প্যান্ডেলটা, তবে এই বছর দেখে যতটা বুঝতে পারছি প্যান্ডেলটা অনেকটাই ওয়াইড হয়েছে। আর একটু প্যান্ডেলের সামনের দিকে যাচ্ছি, আর এই যে জায়গাটা জানো, এই জায়গাটা কিন্তু একটা রাস্তা করা খুব সুন্দর করে। আর এই বছর দেখতে পাচ্ছ প্যান্ডেলে ঢোকার জন্য কিন্তু বিশাল বড় একটি মানে ঢোকার জন্য এন্ট্রি যে পয় মানে যে রাস্তা বা এন্ট্রি যে মুখ, সেই মুখটা দেখতে পাচ্ছ অনেকটা বড় করা হয়েছে, যাতে মানে একসঙ্গে এখানে অসংখ্য দর্শনার্থী যাতে ভেতরে প্রবেশ করতে পারে। এই কারণে দেখতে পাচ্ছ অনেকটা বড় কিন্তু গেট করা হয়েছে। সাইড দেখতে পাচ্ছ বাইরে থেকে ঠিক প্যান্ডেলটা এরকম লাগছে দেখতে। এই দেখো একদম কিন্তু আমি প্যান্ডেলের সামনে আছি, সামনে থেকে ঠিক প্যান্ডেলটা এরকম লাগছে দেখতে।
লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা,
এই সাইডটা থেকে দেখতে কিন্তু প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে। আর যেহেতু বৃষ্টি বর্ষা হচ্ছে এই কারণে কিন্তু রোদ নেই, খুব ভালোভাবে কিন্তু দেখাতে পারবো না তোমাদের প্যান্ডেল, তাও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। চলো তোমাদের ওই পাশ থেকে একটু দেখাই যে প্যান্ডেলটা ঠিক দেখতে কেমন লাগছে।
বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই দেখো এখন যেহেতু ওয়েদারটা একটু খারাপ আছে, বুঝতেই পারছো বৃষ্টি বর্ষার মধ্যে, সো আকাশটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে আছে, এই কারণে দেখতে একটু কালো কালো লাগছে। যাই হোক, যদি ওয়েদারটা একটু ভালো হতো তাহলে তোমরা খুব ভালোভাবে দেখতে পারতে। তো যাই হোক, যতটা সম্ভব তোমাদের আমি দেখাচ্ছি। এই পাশ থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকম লাগছে। আর এই পাশে তোমাদের জানো এখান থেকে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করি লাইন দিয়ে দিয়ে। সো এখানে আর সেরকম কোনো কিছু দেখা দেখানোর মতন নেই। এই কুড়ি তিরিশ হাজার বাঁশ প্রায় ব্যবহার করা হয়েছে পুরো প্যান্ডেলটা তৈরি করতে, বুঝতেই পারছো। এই দেড়শো ফুটের প্যান্ডেল এখন মোটামুটি প্রায় দেড়শো ফুট হয়ে গেছে কিন্তু পুরোপুরি প্যান্ডেলটা। আর একটু কিছু বাকি আছে বললো বাঁশের কাজ, হালকা কিছু বাকি আছে। সো সেই কাজগুলো পুরো কমপ্লিট হয়ে গেলে কিন্তু বাঁশের যে কাজ পুরো সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মোটামুটিভাবে কিন্তু বলতে পারো পুরো বাঁশের যে কাজ কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলে, সেই কাজ কিন্তু হয়ে গেছে। চলো আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাই, আর ভেতরে যে তোমায় দেখাই কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের ভেতরে ঠিক কতটা কাজ হলো।
এখন কিন্তু আমি চলে এসেছি একদম প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলের ভেতর থেকে দেখতে ঠিক এরকমটা। এই মুহূর্তে যেহেতু প্যান্ডেলের ভেতরে বাঁশের কাজের পর যে বাটামের কাজ, সেই কাজগুলো দেখতে পাচ্ছ হয়েছে এখানে। এই দেখো, এই সাইডটা তোমরা দেখলে বুঝতে পারছো, এখানে যে বাটামের কাজ সেই কাজগুলো কিন্তু এখানে হয়েছে, মানে বাটাম ইনস্টল করা হয়েছে। এরপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ফাইবারের যে কাজগুলো, এই যে ফাইবারের কাজ, এই জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে ইনস্টল করা হবে। এখানে কিন্তু আরও মানে বিভিন্ন রকমের কাজ হবে, যেটা তোমরা কিন্তু উইলিয়াম কাকুর কাছ থেকে জানতে পারবে। আমি তোমাদের উইলিয়াম কাকুর সাথে কথা বলেও জানাবো, জানানোর চেষ্টা করবো যে ভেতরে ঠিক কেমন ধরনের কাজ আমরা এবছর দেখতে পারবো। অন্য অন্য কয়েক বছর তো আমরা দেখেছি কাচের কাজ, গত বছর আমরা দেখেছিলাম ঝিনুকের কাজ, সব কিছুই কিন্তু তোমরা দেখেছো। তো এই বছর দেখতে পাচ্ছ যে ফাইবারের কাজ, সেই ফাইবারে এখানে প্রচুর দেখতে পাচ্ছ ফাইবারের যে মেটেরিয়ালগুলো বিভিন্ন রকম ডিজাইন করে সেগুলো কিন্তু এখানে রাখা আছে। এই জিনিসগুলো কিন্তু আমরা প্যান্ডেলে এবছর দেখতে পারবো। এই দেখো, এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ এই ধরনের এরকম ধরনের জিনিস প্রচুর এখানে দেখতে পাচ্ছ করে করে রাখা আছে। এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারে দেখতে পাচ্ছ, এটা পুরোটা কিন্তু হোয়াইট কালারে হবে। এই জিনিসগুলো কিন্তু আমরা প্যান্ডেলের বাইরে দেখতে পারবো বোধহয়, মানে এই যে জিনিসগুলো এগুলো বাইরে থাকবে। আর ভেতরে আমরা যতটা শুনলাম যে ভেতরে এবছর অন্যরকম কাজ থাকবে, সো সেই সেটাও আমরা জানার চেষ্টা করবো উইলিয়াম কাকুর কাছে। আর যখন ধীরে ধীরে কাজ এগোবে তখন তো আমরা তোমাদের দেখাবো যে ভেতরে ঠিক কীরকম ধরনের কাজ হবে। সো এই মুহূর্তে ঠিক প্যান্ডেলের ভেতরে যতটা কাজ হচ্ছে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আর এই সামনের অংশটা দেখতে পাচ্ছ, এই সামনের অংশ কিন্তু এখানে প্রতি বছর আমরা জানি যে মায়ের যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এখানেই থাকে। আর এই যে পাশ দেখতে পাচ্ছ, এই একটা এক্সিট গেট, এই একটা এক্সিট গেট, এখানে কিন্তু প্রত্যেক বছর আমরা দেখি দুটো এক্সিট গেট করা আছে। আর প্রত্যেক বছর থাকে দুটো করে, আর এই বছরও কিন্তু দুটোই আছে। যাই হোক, ধীরে ধীরে যখন কাজ এগোবে তোমাদের আমি দেখাবো। সো এই মুহূর্তে যা কাজ ছিল ভেতরে আমি তোমাদের দেখালাম, কেমন লাগছে দেখে আশা করি খুবই ভালো লাগছে। এই ডিজাইনগুলো আমার সত্যি ভালো লাগছে এবছর যে ফাইবারের কাজ হচ্ছে এবছর বেশ নতুন। এটা মনে হচ্ছে চূড়ায় হবে, এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা, এটা বোধহয় চূড়ায় কোথাও একটা বসানো হবে। এরকম চূড়ার দিকে থাকতে পারে এটা।
সো গাইস, কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলের ভেতরে যা কাজ হয়েছিল সেটা তোমার দেখিয়ে দিলাম। তো চলো, এর ভেতরে সেরকম কোনো কিছু দেখানোর নেই, যখন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে কাজ হবে তখন তোমাদের আমি আবার এসে দেখাবো। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন চলো উইলিয়াম কাকুর সাথে কথা বলবো, কথা বলে তোমাদের এই প্যান্ডেলের ভেতরে মানে কী ধরনের কাজ হবে, বাইরে ঠিক কীরকম ধরনের কাজ থাকবে সব কিছু জানার চেষ্টা করবো। আর তোমরা আশা করি জানতে পারবে।
আমাদের খুব পরিচিত মুখ উইলিয়াম কাকু, তিনি রয়েছেন শিল্পী। প্যান্ডেল তো অলমোস্ট কত শতাংশ কমপ্লিট হলো প্রথমে জানতে চাইব।
আমাদের স্ট্রাকচারের কাজ মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, বাদবাকি যে টেন পার্সেন্ট আছে আমরা যখন বাইরের যে ফ্রেমের কাজগুলো করব তখন আমরা বাদবাকিটা করব।
কল্যাণী আইটিআই মোড়ে তো আপনি প্রত্যেক বছরই করছেন। আমাকে অনেক দর্শকরা যারা কমেন্ট করে থাকেন, এত বাঁশ দিয়ে টোটাল একটা স্থাপত্য তৈরি করা হয়, আনুমানিক প্রায় কিরকমটা বাঁশ তারা জিজ্ঞাসা করেন, এরকম তো বলা যায় না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তো বাঁশ তো আর আমরা গুনে করি না, এখন ছোট বাঁশ বড় বাঁশ মিলিয়ে প্রায় তিরিশ হাজার বাঁশের কাছাকাছি লেগে যায়।
হ্যাঁ, আচ্ছা, এবার যেটা আমি জানতে চাইছি সেটা হচ্ছে মোটামুটি এবছর কবে নাগাদ খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য?
আশা করি হচ্ছে প্রতিবারই আমাদের টার্গেট থাকে মহালয়, মহালয় উদ্বোধনটা মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন। এবার ওনার ডেট একদিন আগে পরে হতে পারে, তবে কিছু প্রশাসনিক ইয়ে মানে মহালয় থেকে যদি প্রবেশদ্বার খোলা হয় কিছু প্রশাসনিক আমাদের বাধ্যবাধকতা আছে। আশা করছি দ্বিতীয় তৃতীয়ার মধ্যে প্রবেশদ্বার খুলে দেবে।
আচ্ছা, এই মণ্ডপের প্রস্থটা কি এবছর অনেকটা বড়?
এবার ব্যাসার্ধ হিসাবে করা, যেহেতু প্যাগোডা টাইপের, আমাদের দুশো আট ফুটের মতো যদি আমরা রাউন্ড শেপে ধরি দুশো আট ফুটের মতো, আর যদি আমরা ডান দিক থেকে বাঁদিকে সোজা ধরি তাহলে একশো প্রায় তিরিশ ফুটের ওপরে।
আচ্ছা, আর হাইটটা
হাইটটা গতবারের মতো আমাদের উচ্চতায় পৌঁছে যাচ্ছে একদম
একশো সত্তর আশি ফুটের মতো হবে।
একশো সত্তর আশি ফুটের মতো।
সত্তর আশি ফুটের মতো।
আচ্ছা, বাইরের অংশে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হবে?
আমাদের ভেতরে ইন্টেরিয়ার কাজটা আমরা করছি হচ্ছে ফেলে দেওয়া জিনিস, যেমন কদবেলের খোল, বিভিন্ন পাহাড়ি ফুল, পাটকাঠি, দই চামচ, আইসক্রিমের কাঠি, এগুলোকে কেটে কেটে আমরা সেটাকে বার্নিশ করে হস্তশিল্পের মাধ্যমে আমরা ভেতরটা পুরো ফুটিয়ে তুলব। এবং আমরা বাইরে থাকছে আমাদের প্লাই এবং টোটালটাই ফাইবারের কাজ, তার সঙ্গে হোয়াইট কালারের হবে আমাদের, যাতে আলোকসজ্জাটা আমাদের পুরোপুরি উজ্জ্বল লাগে, তার জন্য আমরা, এবং মন্দিরটাও সাদা আছে তাই আমরা সাদাই করছি।
আপনি
ভিড় হয়, সারা ভারতবর্ষের দর্শনার্থীরা উপচে পড়ে। তা যারা মনে করে ফাঁকায় দেখবে, একটু হালকাতে দেখবো, তারা দিনের বেলা আসে।
আচ্ছা, বাইরের কাজ কবে থেকে স্টার্ট হচ্ছে, নাকি ইনডোরে শুরু হয়ে গেছে?
ইনডোরে আমাদের কাঠের কাজ হয়ে গেছে, ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, আমাদের এখন ফাইবারের কাজটা চলছে। আর ইনডোরের যেটা হস্তশিল্পের কাজটা সেটা আমার গোডাউনে হচ্ছে।
আমরা বৃষ্টির জন্য বাইরের কাজটা আপাতত বন্ধ রেখেছি।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি ঝাড় থাকছে, যেরকম ঝাড় থাকে?
হ্যাঁ, ঝাড় থাকবে, কারণ আমাদের বড় ঝাড় লাগাতে দিই না এই কারণে আমাদের যে ডেকোরেশনটা আমাদের উপরে হয় হস্তশিল্পে, বড় ঝাড় লাগালে আমাদের সেই ডেকোরেশনটা ঢেকে যায়, যার জন্য আমরা এমন ঝাড় লাগাই, আমরা ফ্যান্সি ঝাড় লাগাই, যাতে আমাদের কাজটাও যাতে দেখা যায় এবং ঝাড়টাও সৌন্দর্য লাগে।
আচ্ছা, ভিতরে ম্যাক্সিমামলি ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র দিয়ে কাজ হচ্ছে, আপনি যেটা বললেন কদবেলের।
একদম ফেলে দেওয়া জিনিস, মানে কদবেলের খোলটা কদবেল খেয়ে ফেলে দেয়, পাকাটি ফেলে দেয়, হ্যাঁ, যেসব পাহাড়ি ফুলগুলো ওগুলো পাহাড়ে মানে গাছ থেকে পড়ে থাকে, আমরা সেই সব জিনিসকে কালেকশন করে লক্ষ লক্ষ কদবেলের খোল তারা সেগুলো কাটিং করে আমরা বার্নিশ করে সেগুলোকে আমরা কাজে লাগাচ্ছি।
এবং
কাকু, অনেকেই কিন্তু একটা কমেন্ট করে যে এই মানে প্যান্ডেলে আসলে তাদের সমস্যা হয়, মানে অনেক ভিড় হয়, কেউ দাঁড়াতে দেয় না, তো এই ব্যাপারটা নিয়ে একটা কিছু যদি বলেন।
অবশ্যই এটা আমাদেরও খারাপ লাগে যারা অনেকে ফিরে যেতে হয়, যা এমন এমন টাইম হয়, কারণ এটা এখন তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিস্তারিত না, এটা সারা ভারতবর্ষ এবং বিদেশ থেকেও এখানে গেস্ট হাউসগুলো ভাড়া নিয়ে তারাও এসে দেখে।
দূর থেকে আসে।
পুজো একটাই, আইটিআই পুজো এখন এমন একটা জায়গা দাঁড়িয়ে গেছে, এবার একটা পুজোকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের লোক যখন আসছে, একটা তো গ্যাদারিং হচ্ছেই। এবার প্রশাসন এবং কর্মকর্তারা চেষ্টা করে ভেতরে যাওয়ার জন্য কয়েক সেকেন্ড দাঁড়াতে দেয় সবাইকে, যাতে অন্ততপক্ষে দর্শনটা করতে পারে। কোনো আমাদের দু বছর ধরে কোনো লাইন আটকায় না, আমরা অনবরত লাইনটা চালু রাখে। এবার তার জন্য আমরা সব রকম বিকল্প ব্যবস্থা করেছি, কিন্তু এত অসংখ্য ভিড় হচ্ছে যেটা একটু মাঝে মাঝে ইসের বাইরে চলে যায়।
তবে এই বছর দেখলাম যে প্যান্ডেলের ভেতরে ঢোকার যে গেটটা সেটা কিন্তু অনেকটা ওয়াইড করা হয়েছে যাতে।
হ্যাঁ, আমাদের এসপি সাহেব এসেছিলেন, তারা ক্লাবের সঙ্গে আলোচনা করে আমাদের সঙ্গে আলোচনা করে বলেছেন যে এন্ট্রি গেটটা একটু বড় রাখতে, যার জন্য আমরা বাধ্য হয়ে এন্ট্রি গেট রাখছি। এমনকি আমরা কোনো সিঁড়ি রাখি না, যে সিঁড়ি দিয়ে উঠতে নামতে একটা সময় যে যাবে সেই সময়টা যাতে এখানে না ব্যাঘাত ঘটে, আমরা ওই জন্য প্লেন রাখছি।
এই ঠাকুরের ব্যাপারে আসবো, ঠাকুর কি চেঞ্জ হচ্ছে? কেননা অনেক কয়েক বছর ধরে আমরা যেরকম প্যাটার্নে দেখছি সেরকমই আসছে নাকি চেঞ্জ?
হ্যাঁ, এবছর আমাদের ঠাকুরটা চেঞ্জ করা হচ্ছে এই কারণে, আমাদের ঠাকুরের যে আমরা একটা ডেকোরেশনের কাজ হয় যেটা বিভিন্ন আইটেমের উপর হয়, কিন্তু যেহেতু সেনকো জুয়েলার্স থেকে আমাদের এত কেজি লক্ষ লক্ষ টাকা সোনা গহনা পরানো হয়, ওই অলঙ্কার মানে আমাদের যে অলঙ্কার দিয়ে করা হয়, ডিজাইন দিয়ে করা হয়, সেটা ঢেকে যায় এবং সোনাটাকে উজ্জ্বল অনেক সময় লাগে না, যার জন্য এবার আলোচনা করে সেনকো জুয়েলার্স সঙ্গে আমরা ঠাকুরটা ই করলাম যাতে সোনার গহনাটা যারা দর্শনার্থী তারা জানি ভালোভাবে দেখতে পায়।
আচ্ছা বেশ, সবশেষে আমি যেটা জানতে চাইবো আপনার কাছ থেকে যে আপনি দর্শনার্থীদের এই মানে উচ্ছ্বাস দেখে আপনার যে বক্তব্য সেটা আপনি দর্শনার্থীদের বলেন আপনার।
অবশ্যই আমার গর্ববোধ হয় যখন তোমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমি দেখি ভারতের সবথেকে বড় পুজো, বড় দুর্গা পুজো, তোমাদের বিভিন্ন মিডিয়া, তোমাদের সোশ্যাল মিডিয়া আমার থাম্বনেল দিয়ে ছাড়ছে, তো আমার তোমাদের মানে টোটাল সোশ্যাল মিডিয়াকে আমার তরফ থেকে ধন্যবাদ যে এই আমার আমার এই প্রাপ্তিটা দেওয়ার জন্য। এবং দর্শনার্থীরা যারা উচ্চ আশা নিয়ে আমার এই শিল্পকলা দেখতে আসেন এবং লুমিনাস ক্লাবের শিল্পকলা দেখতে আসেন, তাদের আমার আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা এবং আগাম নিমন্ত্রণ আমন্ত্রণ রইল আমার এই পুজোর শিল্পকলা দেখার জন্য।
ঠাকুর মোটামুটি কবে ঢুকছে প্যান্ডেলে?
আমাদের ঠাকুরটা মহলার আগেই ঢুকে যায়, আর সেরকমই পরিকল্পনা।
আচ্ছা, এবারও সেরকম একটা প্ল্যান রয়েছে, আমরা তো জানতে পারবোই সেটা।
অবশ্যই আমার।
অনেক ধন্যবাদ কাকু কথা বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সো গাইস, উইলিয়াম কাকুর কাছ থেকে তো সব কিছু তোমরা জেনে নিলে যে এই প্যান্ডেলের মোটামুটি সম্পূর্ণ তথ্য কিন্তু উইলিয়াম কাকু আমাদের দিয়ে দিল। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখাচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye guys.